সম্প্রতি পিনাকী ভট্টাচার্য তার একটি ফেসবুক পোস্টে কথা বলেছেন হিরো আলম, ইসলামী বক্তা তারেক মনোয়ার এবং মুফতি ইব্রাহিমকে নিয়ে। হঠাৎ তাদের নিয়ে পিনাকী ভট্টাচার্য কি বললেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, বাংলাদেশের তথাকথিত প্রগতিশীলদের একটা গভীর হতাশা আছে। তারা কিছুতেই বোঝে না কেন তারেক মনোয়ারের ওয়াজ বা হিরো আলমের ভিডিওগুলো এত মানুষ দেখে। এর উত্তর খুঁজতে হলে আমাদের দুটি শব্দ বুঝতে হবে, ট্রুথ এবং অথেন্টিসিটি। বাঙ্গু আরবান এলিটেরা ট্রুথ বোঝেন, কিন্তু অথেন্টিক হওয়ার মানে বোঝেন না। অথচ জনমানুষের কাছে গ্রহণযোগ্যতা আসে ট্রুথ থেকে নয়, অথেন্টিসিটি থেকে। অথেন্টিক সেই যিনি তার ভাষা, সংস্কৃতি, অভ্যাস ও স্মৃতির ধারাবাহিকতায় কথা বলেন, যিনি নিজের সমাজের ভেতর থেকে চিন্তা করেন, বাইরের কোনো শিক্ষা বা চিন্তার পদ্ধতি থেকে নয়। এই কারণেই বাংলাদেশে মাহফুজ আনামের চেয়ে হিরো আলম বেশি ক্ষমতাশীল, কারণ হিরো আলম অথেন্টিক, একজন আলেম, তার সীমাবদ্ধতা সত্ত্বেও গ্রাম, শহর, চায়ের দোকানে গ্রহণযোগ্য, কারণ তিনি গণমানুষের ভাষায় কথা বলেন, দেশীয় আচার আচরণ ধারণ করেন এবং লোকায়ত মূল্যবোধকে অস্বীকার করেন না। অন্যদিকে আমাদের বাঙ্গু আরবান এলিট প্রগতিশীলরা সত্য বলেন বটে, কিন্তু তা জনতার কাছে পৌঁছে না, কারণ তা অজানা ভাষা, অচেনা ধাঁচে। তারা সত্য বলেন সেই ভাষায় যে ভাষায় শেকড় নেই, সংযোগ নেই, আত্মীয়তা নেই। এই ডসকানেক্টটাকেই Frantz Fanon black skin white মাস্কে বলেছিলেন এপিস্টেমিক কলোনাইজেশন, জন্মে শাসিত জাতির চিন্তায় ঔপনিবেশিক। এই সমস্যাটা শুধু বাংলাদেশে না, সকল উপনিবেশে এমন এক এলিট শ্রেণী তৈরি হয়েছে যারা শিকড়কে তুচ্ছ করে, নিজেরা শিকড়চ্যুত হয়ে যায়। তারা ধর্ম, লোকজ সংস্কৃতি, গ্রাম্যতাকে দেখে পশ্চাৎপদতার প্রতীক হিসেবে। কিন্তু অদ্ভুত বিষয় হল, পশ্চিমা এলিটরা কিন্তু নিজেদের শেকড় ছিঁড়ে ফেলে না। তাদের বিশ্ববিদ্যালয়গুলো Oxford, Cambridge, Sorbonne, Harvard, church ইতিহাস, দর্শন আর সাহিত্য চর্চার ধারাবাহিকতায় গড়ে উঠেছে। তারা ম্যাডাম স্মিথ পড়লেও রুশো ভোলে না, স্টিভেন পিঙ্কার জানলেও শেক্সপিয়ার ছাড়ে না। তারা জানে বিশ্ব বোঝার জন্য নিজের সমাজ আগে বুঝতে হয়। কিন্তু আমাদের আরবান এলিট শ্রেণী সে ভার নিতে পারে না। ফলে তৈরি হয় এক ধরনের হাইব্রিড এলিয়েনেশন। বিদেশি জ্ঞান আছে, কিন্তু নিজের মাটি নেই। তারা ট্রুথ খুঁজতে গিয়ে অথেন্টিসিটি হারায়। হানা আর্নেট এবং চার্লস টেইলর বলেছেন, অথেন্টিসিটি মানে আত্মপ্রকাশ না, আত্মপ্রতিনিধিত্ব, জনতার প্রতিনিধিত্ব, তাদের ভাষায়, বিশ্বাসে, চিন্তায় অংশগ্রহণ। সেই হিসেবে একজন আলেম, ইভেন উইথ his এসেন্ট্রিসিটিস, নিজের সমাজের প্রতিনিধি। তারেক মনোয়ারের রকেট যাত্রা বা মুফতি ইব্রাহিমের করোনা চিকিৎসার ফর্মুলা হয়তো হাস্যকর শোনায়, কিন্তু এগুলো সাংস্কৃতিক উত্তরাধিকার ও পরম্পরার মধ্য দিয়ে গড়ে ওঠা কল্পনাগুলোর অংশ।
এগুলো বিশ্বাসযোগ্য, কারণ তা স্থানীয় ভাষায় পরিচিত ছন্দে জনগণের সাথে ডায়ালগ করতে পারে। এখানেই মূল পার্থক্য। চিন্তা তখনই কার্যকর যখন তা ডায়ালগ সৃষ্টি করতে পারে। আর তারেক মনোয়ার বা হিরো আলমেরা সেটাই পারেন। তারা জনতার সাথে একই ফ্রিকোয়েন্সিতে কথা বলেন। তারা রীতিমতো গণদার্শনিক, লোকমুখে জ্ঞানের রূপ। এই কথা প্রগতিশীলদের হৃদয় বিদীর্ণ করে যখন তারা দেখে যে কিছু মানুষ কোনো পোস্ট কলোনিয়াল তত্ত্ব না পড়ে, শুদ্ধ বাংলা বা ইংরেজিতে কথা বলতে না পেরেও তাদের চেয়েও বেশি মানুষের হৃদয়ে জায়গা করে নিচ্ছে। আর যদি কেউ উভয় জগতে চলতে পারে, জনতার ভাষায় কথা বলতে পারে, আবার দর্শনের পরিভাষাও বুঝতে পারে, তাহলে তাকে তারা ভয় পায়, কারণ সে তখন আর ব্যতিক্রম নয়, সে হয়ে ওঠে সেই ভবিষ্যতের প্রতীক, যেই ভবিষ্যতের আগমনকে তারা ঠেকিয়ে রাখতে চায়।